চোপড়ার ঘটনায় গ্রেফতার আরো দুজন। চোপড়ায় যুবক যুবতীকে মারধর এবং হেনস্থার ঘটনা আরো দুজনকে গ্রেফতার করা হলো। প্রথমে জেসিবি, তারপর আমিরুল ইসলাম, এই দুজনের পর এবার গ্রেফতার করা হলো আব্দুল রউফ এবং তাহেরুল ইসলামকে। ঘটনার ভিডিও ফুটেজ থেকে শনাক্ত করে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে এমনই দাবি পুলিশ সূত্রে। সুদীপ চক্রবর্তী আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুদীপ, প্রথমে তাজিমুল ইসলাম, তারপর আমিরুল ইসলাম, এবার আরো দুজনকে গ্রেফতার করা হলো। এই দুজনও মারধরের সঙ্গে যুক্ত ছিল।
দেখো অনুষা, তোমাকে বলি যে পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি, পুলিশ যে সেদিনকার যে ভাইরাল ভিডিও ছিল এক যুবক এক যুবতীকে যে বেধড়ক মারা হচ্ছিল, সেই ভিডিও কিন্তু পুলিশের কাছেও রয়েছে। পুলিশ সেই ভিডিও দেখে শনাক্ত করছেন, শনাক্ত করে কিন্তু পুলিশ তোমার গতকাল আমাদের যেটা জানিয়েছিলেন ওই ভিডিও থেকে শনাক্ত করেই কিন্তু বাকি যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এবং তুমি জানো যে মঙ্গলবার দিন আমিরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছিল মঙ্গলবার রাতে, এবং ঠিক বুধবার রাতেও কিন্তু তুমি দেখো বুধবার রাতেও কিন্তু আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নাম আব্দুল রউফ ও তাহিরুল ইসলাম। এদের দুজনের বাড়ি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ সূত্রে যেটা জানতে পারছি তাদের বাড়ি থেকে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে আনা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে, সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। স্বাস্থ্য পরীক্ষা করার পরেই তাদেরকে নিয়ে যাওয়া হবে ইসলামপুর মহকুমা আদালত, সেখানে তাদেরকে পুলিশ রিমান্ডে চাবে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এর আগে তুমি দেখেছো যে দুজনকে কিন্তু জেসিবি ও আমিরুল ইসলাম দুজনকে কিন্তু 10 দিনের জন্য পুলিশ রিমান্ড চেয়েছিল, কিন্তু আদালত থেকে তাদেরকে 5 দিনের জামিন মঞ্জুর করেছে। ঠিক তেমনিভাবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে আজকেও 10 দিনের আবেদন জানানো হবে, বা একটু দেখা যাক এখন কতদিনে জামিন মঞ্জুর হয়। অনুসুয়া।
ধন্যবাদ সুদীপ। চোপড়ার ঘটনা এই নিয়ে মোট চারজনকে গ্রেফতার করা হলো। তবে চোপড়া তরুণী নিয়ে নিজের বক্তব্যে কিন্তু অনড় রয়েছেন তৃণমূল বিধায়ক হামিদুর রহমান। গতকাল তিনি ফের বলেছেন ওই মহিলা অন্যায় করেছে।
গ্যাংস্টার সুবোধের পর এবার বেউর জেল থেকে নিয়ে আসা হচ্ছে সুবোধের সাগরেদকে। বেউর জেল থেকে নিয়ে আসা হচ্ছে রওশন ওরফে তাঁতিয়াকে। আজই তাকে নিয়ে আসা হচ্ছে ব্যারাকপুর মহকুমা আদালতে এবং এই রওশনের বিরুদ্ধেই জেল থেকে ব্যবসায়ী তাপস ভকতকে হুমকি ফোন করার অভিযোগ রয়েছে। সমীরণ পাল প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সমীরণ, বেউর জেল থেকে এবার নিয়ে আসা হচ্ছে সুবোধ সিং এর এক সাগরেদ রওশনকে এবং তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে নিয়ে আসা হচ্ছে। সমীরণ,
একেবারেই যেমন সুবোধ সিংকে এ রাজ্যের একাধিক মামলায় জিজ্ঞাসাবাদের জন্য সিআইডি এ রাজ্যে নিয়ে এসেছিল, ঠিক এভাবেই ব্যারাকপুর কমিশনারেটের পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে যে টিটাগড় থানায় গত 15 তারিখে, অর্থাৎ যেদিনকে বিটি রোড রথতলায় ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি ঘিরে গুলি চালায় দুষ্কৃতীরা, 8 রাউন্ড গুলি চালায়। ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই ব্যারাকপুরের রেস্তোরাঁ ব্যবসায়ী তাপস পকতের কাছে হুমকি ফোন আসে এবং সেক্ষেত্রে রোশন ওরফে তাতিয়া এবং বিহারের বেউর জেল থেকে হুমকি ফোন করা হয় তাপস পকতকে এবং তাকে হুমকি দেওয়া হয় যে অজয় মণ্ডলের মতো তার পরিণতি হতে পারে। এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই দিনই তাপস পকত টিটাগড় থানায় অভিযোগ দায়ের করে। তারপরে টিটাগড় থানার পুলিশ তাপস পকতকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করে এবং সমস্ত কিছু জানার চেষ্টা করে এবং তখন তাপস পকত পুলিশকে জানায় যে রোশন ওরফে তাতিয়া তাকে বিহারের জেল থেকে ফোন করে হুমকি দিয়েছে। এবং তার ঠিক পরের দিন তাপস পকত যেটা জানিয়েছিলেন যে সুবোধ সিং তাকে হুমকি ফোন করেন এবং সেক্ষেত্রে তিনি রোশন ওরফে তাতিয়ার সঙ্গে তার কথোপকথনের বিষয়টি উল্লেখ করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্তের জন্য টিটাগড় থানার পুলিশ আজকে বেউর জেল থেকে রোশনকে নিয়ে আসছে ব্যারাকপুর মহকুমা আদালতে এবং নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাবে পুলিশ।
হ্যাঁ সমীরণ,
অমৃতা।
ধন্যবাদ সমীরণ।
সিআইডি হেফাজতে ভবানী ভবনে গ্যাংস্টার সুবোধ। 17 জুলাই পর্যন্ত সিআইডি হেফাজতে গ্যাংস্টার সুবোধ সিং। এসএসকেএম এর স্বাস্থ্য পরীক্ষার পর আনা হয় ভবানী ভবনে। ডাকাতি, হুমকি থেকে খুন, জেলে থেকে কিভাবে সুবোধের নেটওয়ার্ক, পাটনার জেলে বসে কিভাবে বাংলায় অপারেশন সুবোধের, সুবোধের লিঙ্কম্যানকে কে বা কারা বরাত দিত জানতে চায় সিআইডি। রানীগঞ্জের ডাকাতি থেকে বিটি রোডে গুলি, ব্যারাকপুরের মনীষ শুক্লা খুন, বাংলায় একাধিক অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে এই সুবোধ সিং এর বিরুদ্ধে। গ্রিন করিডোর করে আসানসোল থেকে কলকাতায় আনা হলো গ্যাংস্টার সুবোধ সিংকে।
सारा केसों में आपका नाम है।
नहीं, ये बिना मतलब की बात है। देखिए, एक 7 साल से जेल में बंद व्यक्ति
आपके पास मोबाइल रहता था जेल में?
है।
जेल में मोबाइल था आपके पास? मोबाइल रहता था?
नहीं, हम वहाँ स्पेशल सेल में उच्च सुरक्षा में रहते हैं। हमारे पास मोबाइल एक्चुअली हमारा नाम का इस तरीके से, मैं तो सबसे पहले कोलकाता के व्यापारियों को बोलना चाहूँगा कि मेरे नाम से कोई भी व्यक्ति फोन करता है तो आप अलर्ट हो जाइए और पुलिस के पास जाइए।
लेकिन आप एक कॉल आया था जो बोल रहा कि सुबोध सिंह के नाम से कॉल आया था।
हमें ना बदनाम करने की कोशिश है ये सब।
आपको क्यों फंसाएगा? आप बोल रहे हैं मुझे फंसा रहा है, कौन फंसाएगा, क्यों फंसाएगा?
देखिए, पुलिस की कुछ सरकमस्टांसेस है और मेरी भी कुछ सरकमस्टांसेस है।